বিসমিল্লাহির রহমানির রহিম। Math Heaven Family ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি যেটা দেখাবো যে যে গতকালকে একাদশ শ্রেণী কলেজ ভর্তির যে রেজাল্ট সেটা প্রকাশিত হয়েছে। তো আমরা আজকে দেখাচ্ছি এটা নিশ্চায়ন কিভাবে করা যায় এবং নিশ্চায়নের সময় যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেগুলো আমি সংক্ষেপে এবং খুব মানে বিস্তারিত একটু বলার চেষ্টা করছি আর কি। হ্যাঁ, তো দেখেন প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, যে এক্সআই অ্যাডমিশন লিখবেন, লিখে সার্চ করবেন। তো দেখা যাচ্ছে প্রথমে যে এইগুলো আসবে, প্রথমে অনেক রেজাল্ট এখানে দেখবেন দেয়া আছে, তো আপনি প্রথমটাই চলে যাবেন একদম এক্সআই ক্লাস অ্যাডমিশন। হ্যাঁ, তারপরে এখানে দেখো স্টুডেন্ট ড্যাশবোর্ড, এখানে যাবেন। এখানে এই যে লগ ইন করতে হবে আর কি। আমার এখানে একটা লগ ইন ছিল, অলরেডি লগ ইন করা ছিল, এই জন্য এটা চলে আসছে। না হলে আপনারা ওখানে যে রেজিস্ট্রেশন এবং যে পাসওয়ার্ডটা ওই কলেজ চয়েস দেওয়ার পর্যায়ে এক, যে চয়েস দেওয়ার সময় যে পাসওয়ার্ডটা এস এম এসে পাঠাইছিল ওইটা দিয়ে লগ ইন করলেই হয়ে যাবে। তো যেমন আমি একজনের লগ ইন করলাম একটু আগে, এই জন্য এখানে এটা আসছে। তো এবার আপনি এইদিকে চলে আসবেন কোনায়, এই যে কার্সার নিয়ে আসবেন নির্বাচনে। হ্যাঁ, তো নির্বাচনে যখন এখানে আসবেন তখন দেখবেন এই যে আমার পর্যায়ে এক কেএমএইচ কলেজের জন্য নির্বাচিত, অর্থাৎ পছন্দের অগ্রাধিকার দেখেন এখানে ওয়ান। এর মানে হচ্ছে যে আপনার যে পছন্দের সবচেয়ে উপরের দিকে যেটা ছিল সেটাই ও নির্বাচিত হয়েছে আর কি। এই জন্য মানে যেটা প্রথম চয়েস ছিল সেটাতেই পেয়েছে। তার মানে এখানে আর কি মাইগ্রেশনে যে আপনি এখানে একটু দেখতে হবে যে আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন হন তবে বর্তমান প্রতিষ্ঠানে ফিরে যেতে পারবেন না। এখানে মানে জিজ্ঞেস করছে যে আপনি কি অটো মাইগ্রেট করতে চান। তো আপনি এখানে যেহেতু এর প্রথম চয়েসটা এসছে তাহলে আর মাইগ্রেশন করার দরকার নাই, এজন্য আমরা এটা না দিয়ে দিলাম। হ্যাঁ, যাদের প্রথম চয়েস আসবে না, ধরেন কারো সেকেন্ড চয়েস বা থার্ড চয়েস আসলো, তখন আপনারা এটা ইয়ে করবেন, অটো মাইগ্রেশন অন করে রেখে নির্বাচন নিশ্চিত করতে পারেন, অথবা আপনি টোটালি হচ্ছে নির্বাচন নিশ্চিত করার দরকার নেই, না দিয়ে একবারে দ্বিতীয় পর্যায়ের আবেদন দুটো করলেই হয়। কিন্তু দ্বিতীয় পর্যায়ের আবেদন যদি আপনি করতে চান সেক্ষেত্রে একটা রিস্ক থেকে যায় যে আপনি যদি এই সিটগুলো ভরাট হয়ে যায় তাহলে আপনি পরবর্তীতে আর কোনো সিটই পাবেন না। এজন্য আমি প্রেফার করব আপনি এখানে যাদের দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ বা পঞ্চম মেরিটের কলেজ এসেছে তাদেরও তারা কি করবেন, মাইগ্রেশনটা অন রাখবেন, রেখে নির্বাচন নিশ্চিত করবেন। তো আমরা কি করলাম, এখানে যেহেতু এর প্রথম চয়েসই এসছে এই জন্য মাইগ্রেশন না করে দিলাম, দিয়ে নির্বাচন নিশ্চিতকরণ এখানে আমরা ক্লিক করলাম। এখন দেখেন এখানে পেমেন্ট করতে হবে। তো স্মার্ট ভর্তি পেমেন্ট সিস্টেম দেখেন এখানে রয়েছে। তো আমরা অবশ্যই বিকাশ দিয়ে আমরা ইয়ে করব, রেজিস্ট্রেশন করব। তো আমরা এখানে চলে আসছি যে এটা কিভাবে করতে হয় এটা আমরা ইয়েতে করব, বিকাশ ভর্তি আমরা ফোন দিয়ে এখান থেকে পেমেন্ট করে ফেলবো বিকাশ অ্যাপের মাধ্যমে। যে বিকাশ অ্যাপে যাই, আপনার ইয়েটা দিবেন, দেওয়ার পরে আমরা হচ্ছে ইয়ে করব, এখানে এই যে দেখেন এডুকেশন ফি, এখানে চলে যাবেন, যে এক্সআই কলেজ অ্যাডমিশন এখানে চলে আসবেন। আমরা তারপরে সিলেক্ট করতে হবে হচ্ছে আপনার বোর্ডের নাম যশোর, পাশের বছর টু জিরো টু ফাইভ, তারপরে হচ্ছে আমরা রোল নাম্বার দিব। রোল নাম্বার কত জানো বলো?
Six six one two eight five seven
Six one two eight five seven. Mobile number বলো।
zero one seven one four one nine one four one four.
Zero one seven one four one nine one four one four দিয়ে আমরা মনে করেন এগিয়ে গেলাম। দেখেন ও হচ্ছে এই যে সালমান নামে একজনের আমি আইডি করে দিচ্ছি। এখন এর মোটামুটি তিনশো ছত্রিশ টাকা চার্জ লাগবে, সর্বমোট তিনশো উনচল্লিশ টাকা এখানে কলেজে পেমেন্ট করতে হবে। তো আমরা এটা পেমেন্ট করে দিচ্ছি। পেমেন্ট করে দেওয়ার পরে দেখেন এখান থেকে যে এডুকেশন ফি এটা পেমেন্ট হয়ে গেছে। আমরা এই যে এখান থেকে দেখাও দিচ্ছে যে এই যে এখান থেকে পেমেন্ট চলে আসবে, একটা মেসেজও আসবে যে বিল সাকসেসফুলি পেইড, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পেমেন্টটা যখন হয়ে গেল তখন আপনি আবার হচ্ছে এখানে চলে আসেন, এসে আমরা একবার রিলোড মারলাম। মারার পরে দেখেন আপনার হচ্ছে দেখা যাচ্ছে ইতোমধ্যে আপনি ইতোমধ্যে নির্বাচন নিশ্চিত করেছেন এবং অটো মাইগ্রেশন অপশনটি অফ করেছেন। তো আমরা এখানে চলে যাচ্ছি যে এখানে আমরা মানে মোটামুটি ভর্তি কার্যক্রম মানে নির্বাচন কার্যক্রম এভাবেই সমাপ্ত হয়ে গেল আর কি। তো খুব সহজে আপনারা এই পদ্ধতি ব্যবহার করে মানে এইভাবেই এটা নিয়ে মানে আতঙ্কগ্রস্ত না হয়ে বা বিভিন্ন মানুষজনের দ্বারে দ্বারে না যেয়ে আপনারা নিজের ডিভাইস থেকে, ফোন থেকে এটা সহজে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।